নতুন ভিডিও নিয়ে। অনেক দিন পর ভিডিওটা, মানে বড় ভিডিও নিয়ে এসেছি। চলো শুরু করছি স্বপ্ন পূরণ। স্বপ্ন আমরা জেগে দেখি না ঘুমিয়ে দেখি বলো তো? কেউ হয়তো বলবে জেগে দেখি, আবার কেউ হয়তো বলবে ঘুমিয়ে দেখি। হয়তো সবাই বলবে ঘুমিয়ে আমরা যেটা দেখি সেটাই হলো স্বপ্ন, যার কোনো মাথাও থাকে না আর মুন্ডও থাকে না। স্বপ্ন তার নিজের মতো আসে আবার চলে যায়, সেটাকে আমরা বাস্তবে পূরণ করার চেষ্টা করি না। আচ্ছা, আমি যদি বলি জেগে স্বপ্ন দেখো, সেটাকে বাস্তবায়িত করার চেষ্টা করো, কি বুঝলে না তো? হয়তো তুমি মানে স্বপ্নে দেখছো আমি পুলিশ হব, কিন্তু বাস্তবে সেটা ভাবতে গেলে কি মনে হবে বলো তো? হ্যাঁ, আমার দ্বারা এসব কিছু হবে না, আমি এসব কিছু করতেই পারবো না। এটা ভুল কথা। নিজেকে কখনো ছোট ভেবো না, নিজের স্বপ্নকে সত্যি করার চেষ্টা করো। নিজেকে নিজেকে টেনে তুলতে হবে। তোমার জীবনে যদি কেউ আসে তোমার স্বপ্ন পূরণ করার জন্য, তাহলে দেখবে সে হয়তো তোমাকে ভেঙে দেবে, না হয় আরও দুর্বল করে দিয়ে চলে যাবে তোমার স্বপ্ন পূরণের মানে রাস্তায়। তুমি তোমার নিজের কাজ করতে থাকো, কে তোমায় মূল্য দিল না দিল তোমার অত জানার দরকার নেই। তুমি তোমার নিজের কাজটাকে ফলো করো, একটা এইম যে আমি এটা করবই, ঠিক আছে? আর স্বপ্ন পূরণ করতে গেলে তোমার লোকে অনেক কথা অনেক কিছু বলবে, তোমার কারো কথায় কোনো কিছু কান দেওয়ার দরকার নেই, তুমি নিজের মতো থাকো, ঠিক আছে? আচ্ছা বলো তো, একটা ছোটো শিশু যখন দাঁড়াতে শেখে, সে কি প্রথমেই দাঁড়াতে মানে শিখে যায়, বা প্রথমেই চেষ্টা করলেই দিয়ে দাঁড়াতে শিখতে যায়, মানে দাঁড়িয়ে পড়ে আর কি? এটা কিন্তু ভুল কথা। সে কতবার চেষ্টা করে, কতবার মুখ থাবড়ে পড়ে, কতবার কাছাড় খায়, এটা সবথেকে ভালো ছোটো বাচ্চার মারা বুঝবে, এবং বাড়িতে যারা ছোটো বাচ্চার দেখাশোনা করে তারা হয়তো বুঝতে পারবে যে একটা ছোটো বাচ্চা দাঁড়ানোর জন্য কত পরিশ্রম করে, কত চেষ্টা করার পর সে দাঁড়াতে পারে। ঠিক তেমনই তোমার স্বপ্নটা পূরণ করার জন্য তুমি কতবার মুখ থাবড়ে পড়বে। মুখ থাবড়া খাওয়ার পর তুমি হয়তো ভাববে, হ্যাঁ আমার দ্বারা কিছু হবে না, ও বাদ দাও। এটা ভুল। তুমি উঠে দাঁড়াও। তোমার স্বপ্ন পূরণে অনেক বাধা বিপত্তি আসবে, সব বাধা বিপত্তিকে পেছনে ফেলে একদিন দেখবে তোমার স্বপ্ন পূরণ হবেই হবে।